অবশেষে দীর্ঘ একত্রিশ বছর পর সেই প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। হাজারো আলেম, হাফেজ ও মুফতির হৃদয়ে লালিত যে স্বপ্ন, তা এবার বাস্তবে রূপ নিচ্ছে। বলছি জামিয়াতু ইব্রাহিম মাহমুদনগর মাদ্রাসার কথা, যেখানে তিন দশক ধরে হাফেজ, মাওলানা ও মুফতিদের সম্মিলিত দস্তরবন্দির সুযোগ ঘটেনি। কিন্তু এবার আল্লাহর অশেষ মেহেরবানিতে দারুল উলুম দেওবন্দের শতবর্ষী ঐতিহ্যকে অনুসরণ করে অনুষ্ঠিত হতে যাচ্ছে একত্রিশ সালা দস্তরবন্দি মহাসম্মেলন। দুই দিনব্যাপী এই বরকতময় মহাসম্মেলনে হাজার হাজার হাফেজ, মাওলানা এবং মুফতিদের মাথায় পরানো হবে মর্যাদার প্রতীক এলমের পাগড়ি। ইতিমধ্যে ঘোষিত হয়েছে এই ঐতিহাসিক মহাসম্মেলনের তারিখ তেরো ও চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার ও শুক্রবার। অংশ নেবেন পবিত্র মক্কা, মদিনা, দারুল উলুম দেওবন্দ, পাকিস্তান ও বাংলাদেশের বিশিষ্ট উলামায়ে কেরাম। বিশেষভাবে উপস্থিত থাকবেন দারুল উলুম দেওবন্দের মুহতামিম সাহেব, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা মামুনুল হক এবং পাকিস্তানের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদগণ। সভাপতিত্ব করবেন জামিয়াতু ইব্রাহিম মাহমুদনগরের প্রতিষ্ঠাতা ও মুহতামিম মুফতি শফিকুল ইসলাম দামাত বারকাতুহুম। এই দস্তরবন্দি শুধুই একটি অনুষ্ঠান নয়, এটি এক আধ্যাত্মিক উৎসব, এক ইতিহাসের পুনর্জাগরণ। আমরা সবাই এই বরকতময় অনুষ্ঠানে আপনার উপস্থিতি প্রত্যাশা করছি। জামিয়াতু ইব্রাহিম মাহমুদনগর, সাইনবোর্ড, ডগাইর, ডেমরা, ঢাকা। Vision twenty four, Shah Mohammad Yamin.